ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, 2026 পড়তে আর বেশি দেরি নেই। আর এই 2026 পড়ার সাথে সাথে কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে কি কি মহাপরিবর্তন ঘটতে চলেছে সে সম্পর্কে আগাম আমি আপনাদেরকে বিশ্লেষণ করতে চলেছি। হ্যাঁ, কারণ এই 2026 শুধু সালই নয়, আপনাদের জীবনকে কিন্তু বদলানোর জন্য যথেষ্ট একটি সাল। কেন বললাম, ভিডিওটি সম্পূর্ণ শুনুন, ভিডিওটি কমপ্লিটলি শুনলেই কিন্তু বুঝতে পারবেন। দেখুন, যে কোনো বছর যখন নতুন বছর যখন আসে তখন এটা কখনোই বলে না যে আপনি যে তোমার কাছে কি আছে, বরঞ্চ এটাই প্রশ্ন করে যে তুমি এই বছরে কি করবে, কতটা এফোর্ট দেবে, সেটাই কিন্তু বলে। তো কুম্ভ রাশির জাতক ও জাতিকার জীবনে বিশাল পরিবর্তন কিন্তু আসতে চলেছে, Boss খেতাব কিন্তু পেতে চলেছে। আমি থাম্বনেলে লিখে দিয়েছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি এখানে এখন থেকে লাস্ট ফেজ পর্যন্ত যে কথাগুলো বলবো সেটি কিন্তু টোটালি সার্বিক, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হয়। তাই আপনারা যারা মনে করছেন, হ্যাঁ, আপনারা যারা মনে করছেন যে নিজস্ব জন্মছক একবার বিচার বিশ্লেষণ করব, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। তো এই 2026 সাল যখন পড়বে তখন গ্রহের গোচর কেমন থাকবে সেটা আমি প্রথমে বলবো, সেই অনুপাতে আপনাদের সারা বছরটা কেমন যাবে সেটাও আমি বলবো। দেখুন, এই 2026 সাল হচ্ছে রবির বছর, মানে সূর্যের বছর। কেমন করে 2026 সালটাকে যদি যোগ করেন তাহলে আসবে 2 + 0 + 2 + 6 সমান সমান আসবে 1। আর এক সংখ্যাটা ডেডিকেট করে রবিকে, the king of প্ল্যানেটকে। ভিডিও শুরু করার আগে আমি ইষ্টদেবের কাছে কামনা করছি 2026 সাল প্রত্যেকের যেন ভালো কাটে, প্রত্যেকের যেন মনোবাঞ্ছা পূর্ণ হয়, এই কামনা করেই ভিডিওটি শুরু করতে চলেছি। আসুন জেনে নেওয়া যাক কুম্ভ রাশির 2026 সাল কেমন যেতে চলেছে। জানুয়ারি মাস যখন পড়বে গ্রহের গোচর কেমন থাকবে, আসুন সে বিষয়ে আগে আলোকপাত করা যাক।
আপনাদের ফার্স্ট হাউসে থাকছে রাহু গ্রহ, কেমন? আপনাদের সেভেন্থ হাউসে থাকছে কেতু গ্রহ, সেকেন্ড হাউসে রয়েছে শনি, ফিফথ হাউসে রয়েছে দেবগুরু বৃহস্পতি, আপনাদের ইলেভেন্থ হাউসে রয়েছে মঙ্গল, শুক্র এবং রবি একত্রে বিরাজমান রয়েছে। আপনাদের রাশির অধিপতি গ্রহ শনিদেব সেকেন্ড হাউসে বসে রয়েছে এবং বর্তমানে আপনাদের শনির সাড়ে সাতি চলছে। আমি এরপরে একটি ডেডিকেটেড ভিডিও আনবো 2026 সালে কুম্ভ রাশির কেমন যাবে সাড়ে সাতির ফেজ, সেটা আমি বলবো। এটা তৃতীয় চরণ চলছে। রাহু রয়েছে ফার্স্ট হাউসে 5 ডিসেম্বর পর্যন্ত, মানে 2026-এর ডিসেম্বর 5 তারিখ পর্যন্ত ওই ফার্স্ট হাউসে থাকবে, মানে গোটা মানে বছরটাই ধরেন। আর কেতু সেভেন্থ হাউসে ওই সারা বছরটাই থাকবে। দেখুন, রাহু এই বছরটা গোটা বছরটাই কিন্তু ফার্স্ট হাউস থাকছে এবং ফার্স্ট হাউস মানে আমাদের সেলফের জায়গাটা বোঝায়, আমি বারবার বলি। তো রাহুর মতো প্ল্যানেট যখন ফার্স্ট হাউসে থাকে তখন প্রথমত একটা কাজ করে, সেটা হচ্ছে নতুন কিছু তৈরি করার চেষ্টা করে। মানে আপনি যে প্রফেশনে রয়েছেন তখন আপনি ভাববেন যে না, এটা কি করছি, এতদিন ধরে একটা জিনিস করার প্ল্যানিং করার ইচ্ছা ছিল, এটা করব, এটা করব, এটা করব, করে ফেলি। সাডেন হঠাৎ আপনার মনে হবে যে এই ভুল করে দিলাম না তো, একটা ইলিউশন তৈরি হয়ে যাবে আপনার মনের ভিতরে, আপনি করে ফেলবেন এবং করে ফেলে কিছুটা পস্তে যাবেন। রাহু কিন্তু এরকমই দেয়। তাই বলবো, মানে হঠাৎ হঠাৎ কোনো সিদ্ধান্ত নিয়ে কোনো কাজ কিন্তু আপনারা করবেন না, 10 বার ভাবনা চিন্তা করেই করবেন। আসি এবার দেবগুরু বৃহস্পতি। দেবগুরু বৃহস্পতি 2 জুন সিক্সথ হাউসে মার্গী হয়ে আসছে। এর ফলে কুম্ভ রাশির সকল জাতক ও জাতিকাদের জীবনে একটি এফেক্ট প্রথমেই পড়বে, সেটা হলো রোগ, ঋণ এবং শত্রুতা। এই তিনটা জায়গা থেকে কিন্তু আপনারা নিস্তার পাবেন 2 জুনের পরবর্তী সময়। কিন্তু 2 জুনের আগে সমস্যা থাকবে, কারণ দেবগুরু বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক গ্রহ। দেবগুরু বৃহস্পতির মধ্যে পজিটিভ সাইন বেশি রয়েছে। অতএব যখনই 2 জুন মার্গী হয়ে আপনাদের সিক্সথ হাউসে প্রবেশ করবে, এবং সিক্সথ হাউস মানেই হচ্ছে রোগ, ঋণ, শত্রুতা। যারা দীর্ঘদিন ধরে ঋণে জর্জরিত রয়েছেন সেই ঋণের জায়গাটা কমবে প্রথমত। যারা প্রচুর রোগে ভুগছেন সেই রোগের জায়গাটা কমবে। শত্রুতা কিন্তু শত্রু নিধন হবে, এটা কিন্তু ডেফিনেটলি বলা যায়। আরেকটি কথা বলি, এই বছর লাইফ পার্টনারের কথা শুনে চলবেন, আপনার ওয়াইফের বা আপনার হাজব্যান্ডের কথা শুনে চলবেন, তাতে কিন্তু আপনাদের ফায়দা। কারণ এই বছর রুল করছে রবি গ্রহ, the king of planet. যদি আপনার নিজস্ব ন্যাকাল চার্টে রবির স্থিতি ভালো থাকে তাহলে লিখে রাখতে পারেন, Boss খেতাব কিন্তু পাবেন, Boss খেতাব পাবেন। মানে আপনাকে ঠেকায় কে?
আসি এরপর এডুকেশন। এডুকেশনের কথা যদি বলি, দুটো মাস, বছরের দুটো মাস কিন্তু একটু সমস্যা থাকছে। দুটো কেন, আড়াইটা মাস মতো সমস্যা, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মিডিল পর্যন্ত। ফেব্রুয়ারি মিডিল থেকেই আপনাদের পড়াশোনার জায়গাটা কিন্তু যত দিন যাবে এক্সট্রিম লেভেলে পিক আপ উঠবে। আপনারা যারা কোনো হায়ার লেভেলে পড়াশোনা করবো ভাবছেন, করতে পারেন, যথেষ্ট বেনিফিট পাবেন। বিদেশে পড়ার সুযোগ আসবে, ভাগ্যের সাপোর্ট পাবেন। পড়াশোনার বিষয়ে কোনো স্ট্রিম চেঞ্জ করবো ভাবছেন, করতে পারেন, কোনো অসুবিধা নেই। পড়াশোনার জায়গাটা কিন্তু যথেষ্ট বেনিফিট এনে দিতে চলেছে কুম্ভ রাশির জাতক ও জাতিকাদের জীবনে। যারা গভর্নমেন্ট এক্সাম ক্র্যাক করবো ভাবছেন, তাদের জন্য মিড মার্চের পরবর্তী সময় যথেষ্টই শুভ। সন্তান প্রাপ্তির যদি কথা বলি, সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু মার্চ থেকে আপনাদের গোটা বছরটাই কিন্তু রয়েছে এবং সন্তানের এডুকেশন বলুন, সন্তানের হেলথ বলুন, সেই জায়গাগুলো কিন্তু বেনিফিট আপনারা পেতে চলেছেন। চাকুরি ক্ষেত্রে যদি কথা বলি, চাকুরি ক্ষেত্রে কথাও যদি বলি, ফেব্রুয়ারি থেকে জুলাই মাস পর্যন্ত এক্সট্রিম লেভেলে শুভ চাকুরি ক্ষেত্রে। আগস্ট সেপ্টেম্বর মাসটা বাদ দিয়ে অক্টোবর নভেম্বর ডিসেম্বর এক্সট্রিম লেভেলে শুভ। যারা চাকুরির জন্য প্রচেষ্টা করছেন তারা করে যান, চাকুরি প্রাপ্তির জায়গাটা রয়েছে, চাকুরির যে ট্রান্সফারের জায়গাটা রয়েছে। পাশাপাশি যদি বলি ব্যবসার ক্ষেত্র, ব্যবসার ক্ষেত্র যদি বলি দুটো পার্ট। এক নম্বর পার্ট হচ্ছে সেলফ যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রে যথেষ্ট বেনিফিট আসবে এবং দ্বিতীয় পার্ট হচ্ছে যারা পার্টনারশিপ বিজনেস করছেন তাদের ক্ষেত্রে এক্সট্রিম লেভেলে বেনিফিট কিন্তু এই বছর পাবেন। হ্যাঁ, তবে একটা কথা বলি, পার্টনারের দিকে কিন্তু একটু চোখ কান খোলা রাখবেন, ব্যাস। লাভ রিলেশনের কথা যদি বলি, তাদের ক্ষেত্রে কিন্তু আমি বছরটা মোটামুটি ভালোই দেখতে পাচ্ছি, মানে ওঠাপড়া থাকবে। মানে বছর যত গড়াবে, জানুয়ারি মাসটা যতটা ভালো, ফেব্রুয়ারিটা তার থেকে একটু বেশি বেটার, মার্চটা তার থেকে একটু বেশি বেটার, এপ্রিলটা তার থেকে একটু বেশি বেটার। মানে যত মাস গড়াবে তত কিন্তু লাভ রিলেশনের জায়গাটা কিন্তু ভালো রয়েছে। যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদেরকে বলবো জুলাই মাস থেকে বিবাহের জায়গাটা কিন্তু এক্সট্রিম লেভেলে শুভ হতে চলেছে। এই বছর আকস্মিক অর্থপ্রাপ্তির জায়গাটাও কিন্তু আপনাদের দেখতে পাওয়া যাচ্ছে। অর্থ কিন্তু বিভিন্ন সূত্র থেকে আসবে এবং ভাগ্যের পূর্ণ সাপোর্ট আপনারা কিন্তু এই বছরে কিন্তু পাবেন। যাদের কোনো কাজ আটকে আছে, দীর্ঘদিন ধরে হচ্ছে না, তারা কিন্তু এই বছর আপনারা কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য পারচেস করতে পারেন। কয়েকটি বিজনেসের কথা বলছি, সেই বিজনেসগুলো যদি করেন খুবই বেটার ফল পাবেন। যদি আপনারা গ্লসারি বিজনেস করেন, ফুড প্রোডাক্টের বিজনেস করেন, কোনো কয়লা জাতীয় প্রোডাক্টের বিজনেস করছেন, কালো রঙের কোনো প্রোডাক্টের বিজনেস করছেন, লোহার বিজনেস করছেন, তাদের ক্ষেত্রে বেটার অপরচুনিটি। সর্বশেষ একটি কথাই বলবো, কুম্ভ রাশির জাতক ও জাতিকার এই 2026 সাল কিন্তু নিজেকে দেখানোর সাল, মানে আপনি কি করতে পারেন সেটাই দেখানোর সাল, আর সেটি দেখাতে হবে আপনাদেরকে। যারা প্রয়োজন বোধ করছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ।